তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আর এখন কিন্তু দেখো আমের সিজন, আম কিন্তু পেকে গেছে। আর বাড়িতে আমরা কিন্তু mango frooti তৈরি করতে পারি। মানে যারা যারা জানি না তারা তারা কিন্তু আজকের আমার এই ভিডিও থেকে তোমরা mango frooti বানানোটা শিখে নিতে পারো। বাজার থেকে আমরা যেগুলো আমের রস বা mango frooti কিনে খাই সেগুলো কিন্তু প্রত্যেকটাই কিছু না কিছু কেমিক্যাল দেওয়া থাকে, কিন্তু বাড়িতে যদি তৈরি করে নিতে পারো দোকানের মতোই স্বাদ হবে আর খেতে হবে কিন্তু দুর্দান্ত। আর কোনো রকম কিন্তু কেমিক্যাল ছাড়াই এটা তোমরা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারো। তো কী কী লাগছে আমি কিন্তু আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ আমি দুটো আম নিয়েছি, দুটো আমের মধ্যে একটা নিয়েছি পাকা আম আর একটা নিয়েছি কাঁচা আম। কাঁচা আমটা একটু ছোট, পাকা আমটা বড়। এবার আমের খোসাগুলো প্রথমে আমাদের ছাড়িয়ে নিতে হবে, তারপরে আমগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিতে হবে। দুটো আমই কিন্তু একই রকমভাবে কেটে নিতে হবে। আমি কিন্তু প্রথমে এখানে কাঁচা আমটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, তারপর পাকা আমটাও ঠিক একই রকমভাবে কিন্তু কেটে নেব। তো দেখো এই যে পাকা আম আর কাঁচা আম দুটোই কিন্তু আমি এখানে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবারে কিন্তু রান্না করতে হবে। তো প্রথমেই কিন্তু এখানে একটা মিষ্টির রস তৈরি করে নেব, তার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাপ মতো চিনি। এবার চিনিটা তোমরা তোমাদের আমটা কতটা মিষ্টি বা কতটা টক তার উপর নির্ভর করে ব্যবহার করবে। যতটা চিনি নিতে হবে তার ডবল কিন্তু জল এখানে দিতে হবে। তো আমি একটা বাটিতে মেপে চিনি নিয়েছিলাম, সেই বাটিতে মেপে ডবল পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে দেখো চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে আর জলটা ফুটে উঠেছে। এরকম অবস্থায় জলটা নামিয়ে নেবো। জলটাকে কিন্তু একদমই ঘন করতে যাব না, শুধুমাত্র চিনিটা গলে যাবে এই রকম অবস্থায় কিন্তু জলটা নামিয়ে নেব। জলটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দিলাম। জলটাকে খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে কেটে রাখা কাঁচা পাকা আমের টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো জল। এখন একটু নেড়ে চেড়ে নেবো জলের মধ্যে, তারপরে এটাকে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো। পাকা আম যেহেতু নিজে থেকেই নরম, এটা সেদ্ধ করার কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু কাঁচা আমটা একটু সেদ্ধ করতে সময় লাগবে। তো কাঁচা পাকা আম একসাথেই সেদ্ধ করে নেবো। দেখো 6 থেকে 7 মিনিট মতো আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ঢাকাটা খুলে নিলাম আর খুব ভালো করে দেখে নিলাম কাঁচা আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিলাম। খুব ভালো করে কিন্তু আমটা আমাদেরকে আগে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু একদমই কাজটা করা যাবে না। এখানে দেখো আমটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো, খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম আর মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে যতটুকু জল ছিল সেই জল সহই কিন্তু আমের টুকরোগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের আমের মধ্যে যদি আঁশ থাকে তাহলে আমটাকে অবশ্যই ছেঁকে নেবে। আমার এই আমের মধ্যে কোনো রকমের আঁশ ছিল না, সেই জন্য কিন্তু আমি ছেঁকে নিইনি। একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পরে যে মিষ্টির রসটা মানে চিনির যে জলটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। সেই জলটা দেখো সবটুকু এখানটায় দিয়ে দিলাম। আর জলটা আমার একটু কম মনে হয়েছে বলে এখানে পরে আমি আবারও একটু নর্মাল জল যোগ করে দিয়েছি। আর খুব ভালো করে দেখো এটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, কোনো রকম দেখো ফুড কালারও কিন্তু আমি ব্যবহার করিনি, যেহেতু আমটা পাকা অবস্থায় খুব সুন্দর রং ছিল সেই জন্য কিন্তু দেখো একদম দোকানের মতো কিন্তু তৈরি হয়ে গেলো mango frooti। আমি একটু ঘন রেখেছি, তোমরা চাইলে আরও একটু জল দিয়ে কিন্তু এটাকে একটু পাতলা করে নিতে পারো। একদম কিন্তু দোকানের মতো ফ্লেভার আসবে, দোকানের মতো স্বাদ আসবে, আর রং তো দেখতেই পাচ্ছ তোমরা, বলার কিছু নেই। তো আমি কিন্তু গ্লাসে নিয়ে নিয়েছি আর এখানে খেয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু সত্যিই বলছি দুর্দান্ত হয়েছিল। তো mango frooti তোমরা বাড়িতে কেমিক্যাল ছাড়া কীভাবে তৈরি করবে তোমাদেরকে কিন্তু আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু আমি মাঝে মধ্যেই তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর recipe শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে একদমই ভুলো না, আর কমেন্ট করে কিন্তু ঝটপট আমাকে জানাও এই রেসিপিটার কথা।